হ্যাঁ চালু আছে, এটা অরিজিনাল জাহাজের, অনেক বড়।
হুম, দেখে ভিতরেটা একটু ভালো করে দেখি।
এই দেখেন ভিতরে দেখেন, আরেকটা অপশনের ভিশনের এয়ার কুলার আছে, বিশাল বড়।
হুম
এটা হচ্ছে হোয়াইট স্কেল, বড় বড় স্কেল আছে না, স্কেলের আপনার ডিসপ্লে।
হুম
আরেকটা হারমোনিয়াম আছে ভাইয়া, ব্যাগ সহ আছে, ব্যাগ সহ বক্স আছে কতগুলা, আপনার বাড়ি আছে, বাচ্চাদের দুটা গাড়ি আছে ভাইয়া।
হুম হুম
দেখেন এটা শীত থেকে যেভাবে আছে এভাবে।
বলো।
একটা জিমের সাইকেল আছে ভাইয়া, কাটার আছে কতগুলো এয়ার কাটার। একটা সিঙ্গারের Washing Machine আছে, সিঙ্গারের।
হুম
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এটা হচ্ছে ফটো বলেছি, ফটো বল।
হুম
আর একটা Washing Machine আছে ভাইয়া চোদ্দ KG.
Washing machine.
একটা দু টনের মিডিয়া এসি আছে।
হুম
আর একটা বিশাল বড় একটা আপনার এয়ার কুলার আছে। আর একটা আছে টাকা বানার মেশিন, যেহেতু শীতকাল চলে গেছে, গরমকাল আসছে, এগুলো কম প্রাইসের মধ্যে দিব।
হুম
আর একটা এসি আছে মিডিয়া দেড় টন অরিজিনাল জাহাজের আছে।
হুম
কতগুলো এক্সট্রা আছে ভাইয়া, সিসি ক্যামেরা আছে কতগুলা।
হুম হুম
আরেকটা ব্যাকরুম আছে, এটা চালু আছে। এটা যদি একটা মেডিকেল আইটেমের মতো টিভি আছে, টিভি মনিটর প্যাকেট সহ আছে। কতগুলো এপিসোডের প্রিন্টার আসছে, এগুলো নতুন আসছে। আবার একটা মিনি আয়রন আছে ভাইয়া, মিনি আয়রন। কতগুলো এসএস এর ফ্রাই প্যান আছে, কতগুলো ডায়াবেটিস মাপার মেশিন আছে ভাইয়া। আরেকটা পানি ফিল্টার আছে, আগার কার কতগুলো টেপ আছে, টেপ, কতগুলো লাইট আছে। একটা হিটার ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাইয়া, এটা বিশাল বড়। যেহেতু সামনে গরমকাল আসতেছে, পানির খুবই প্রয়োজন। এগুলো মনিটর, মনিটর এগুলো চালু আছে, বেশি আর আছে ভাইয়া।
হুম
এটা কিন্তু পাওয়ার আসে, পাওয়ার। আর একটা ব্যাটারি সেলাই মেশিন আছে ভাইয়া। আর একটা মিনি গিজার আছে, মিনি গিজার। আর একটা বিশাল বড় আপনার ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া। একটা কার ওয়াশ আছে ভাইয়া, কার ওয়াশ।
হুম।
একটা মিনি জেনারেটর আছে, মিনি মিনি। কতগুলো ভাই জুতা আসছে, জুতা এগুলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেজ শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল ইলেকট্রনিক্স মালামাল আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু অনেকদিন পরে চলে আসলাম, এখন কি দেখাবেন যে
হ্যাঁ আজকে চোলা যাবো, অনেক বড় চোলা আছে, চোলা।
চুলা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা কি একটু ইউনিক টাইপের মনে হয়?
হ্যাঁ নিক টাইপের আপনার, এটা মানে কমার্শিয়াল বলতে পারেন, অনেক বড় দেখেন।
হুম,
এটা কালকে রাত আসছে।
কালকে রাত্রে।
হ্যাঁ চালু আছে, এটা অরিজিনাল জাহাজের, অনেক বড়।
হুম, দেখে ভিতরেটা একটু ভালো করে দেখি।
এই দেখেন ভিতরে দেখেন, এটা পিৎজা কেক সবকিছু করা যাবে এটা, ঠিক আছে, অনেক বড় আছে।
ও আচ্ছা, যারা বেকারি আইটেম তৈরি করে তাদের জন্য
হ্যাঁ এটা হ্যাঁ বেকারি আইটেমের জন্য এটা আপনার চালু আছে, অরিজিনাল জাহাজ।
মনে হয় গ্রিলও তৈরি করতে পারে। গ্রিল, গ্রিল, এই যে গ্রিলের ব্যবস্থা আছে।
সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে, সবকিছু।
হুম,
এটা যদি কেউ নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয় দুই হাজার টাকা স্যার, আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াইশ হাজার টাকা। ওকে।
বিশাল বড় অপশনের ভিশনের এয়ার কুলার আছে, বিশাল বড়।
হুম
এটা সম্পূর্ণ ইনভার্টার, কমার্শিয়াল বলতে পারেন, টাচ সিস্টেম, ঠিক আছে। যেহেতু গরমকাল এটা ব্যবহার করতে পারবে। এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার এগারো হাজার টাকা।
রানিং আছে ভাইয়া?
চালু আছে, কমপ্লিট চালু আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল।
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে চালু করে দেখা দিব। এগারো হাজার টাকা। হোয়াইট স্কেল, বড় বড় স্কেল আছে না, স্কেলের আপনার ডিসপ্লে, এটা কমপ্লিট চালু আছে।
হুম
কি মডেলের দুটো আছে আমার কাছে।
হুম
এগুলো অরিজিনাল আপনার জাহাজের, ঠিক আছে, জাপানি। এই দুই একটা যদি কেউ নেয়, একটা পড়বে আপনার নয় হাজার টাকা করে।
নয়
কমপ্লিট চালু আছে, দুইটা আছে। আর দুটা নিলে আপনার এক হাজার টাকা কম রাখা যাবে, সতেরো হাজার টাকা। হারমোনিয়াম আছে ভাইয়া, ব্যাগ সহ আছে, ব্যাগ সহ।
হুম
এটা চালু আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা আপনার আট হাজার টাকা পড়বে, একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
চালু আছে কমপ্লিট, একেবারে ফ্রেশ, অরিজিনাল জাহাজের এটা।
মানে আপনি আপনি বাজাইতে পারেন না দেখে এলে বাজাই দেখাইতে পারেন না।
এটা আমরা পারি না তো সেজন্য, কিন্তু চালু আছে এটা।
আচ্ছা, যারা বুঝে এরা নিবে আর কি। আট হাজার টাকা না?
হ্যাঁ, আট হাজার টাকা।
ওকে।
বক্স আছে কতগুলা আপনার বাড়ি আছে, ওগুলো অরিজিনাল জাহাজের সাউন্ড বক্স।
হুম সাউন্ড বক্স
এগুলো যদি পার পিস আপনার এক হাজার টাকা করে পড়বে।
কয়টা আছে আপনার?
আমার থেকে আপনার ষাটটার মতো আছে, ষাটটা আছে, পার পিস এক হাজার টাকা করে।
আপনার থেকে সাতটা আছে।
বাচ্চাদের দুটা গাড়ি আছে ভাইয়া, দেখেন এটা শীত থেকে যেভাবে আছে এভাবে চাকা টাকা কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
পুরো পার পিস আপনার দশ হাজার টাকা করে পড়বে।
এগুলো ভালো আছে না?
তো ভালো আছে, এমনি ফ্রেশ আছে, চালাই দেখে নেই আর কি আমি। দশ হাজার টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস দশ হাজার।
একটা জিমের সাইকেল আছে ভাইয়া, এই দেখেন, হ্যাঁ জিমের সাইকেল কমপ্লিট আপনার চালু আছে, অরিজিনাল জাহাজের।
জিমের সাইকেল। হুম হুম
এটা যদি কেউ নয়, এটা একদম পাঁচ হাজার টাকা। একটা এয়ার কাটার আছে, কতগুলো এয়ার কাটার এই দেখেন, ন্যাশনাল, ওগুলো অরিজিনাল জাহাজের আপনার চালু আছে এটা।
পাঁচ হাজার টাকা,
ওগুলো যদি কেউ নেয় পার পিস আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা আছে আপনার বড় আছে আরেকটা, এটা চালু আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
ওকে।
একটা সিঙ্গারের Washing Machine আছে, সিঙ্গারের।
হুম
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে জাহাজের সিঙ্গার আবার দশ কেজি, দেখেন সম্পূর্ণ ইনভার্টার এটা, বিদ্যুৎ বিল কম আসবে এটা।
আচ্ছা। হুম আচ্ছা। হুম
এটা আপনার সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, দেখেন একেবারে ফ্রেশ, সম্পূর্ণ হাইড্রোলিক চালু আছে এটা।
হুম
এটা যদি কেউ নেয়, এটার প্রাইস মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা, কমপ্লিট চালু আছে।
পঁচিশ হাজার টাকা। ও ও
পোর্টেবল এসি, পোর্টেবল একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দুশো বিশ ভোল্টে অরিজিনাল জাহাজের কমপ্লিট চালু আছে।
হুম আচ্ছা। হুম
এই এসিটা যদি কেউ নেয় আপনার, এটা পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আরেকটা Washing Machine আছে ভাইয়া, চোদ্দ কেজি, এটা ইনভার্টার, কমপ্লিট চালু আছে, তিনশো ষাট মডেল।
পোর্টেবল Washing machine. হুম
এই দেখেন ওগুলো অরিজিনাল জাহাজের, এগুলা ওয়ালফুলের।
হুম হুম
যারা বড় ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে, যারা লন্ড্রির দোকানে ব্যবহার করতে পারবেন। এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা, চোদ্দ কেজি তিরিশ হাজার। শুধু ইনডোর আছে, ইনডোর এক টনের ইনডোর, নিমুট সহ আছে ভাইয়া, এটা চালু আছে কমপ্লিট।
এসির। হুম হুম
এটা যদি কেউ নেই, এটা প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একটা দুই টনের মিডিয়া এসি আছে, এই দেখেন, এটা হচ্ছে ইনডোর, এটা আউটডোর মিডিয়া, এটা কমপ্লিট চালু আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেই, এটা প্রাইস মাত্র আপনার তিরিশ হাজার টাকা, দুই টন এসি মাত্র তিরিশ হাজার টাকা একদম ভাইয়া।
তিরিশ হাজার টাকা। আর একটু কমে দাও না।
এগুলো টাকা মেশিন আছে, আমার থেকে দুই তিনটা আছে, কালকে রাত আসছে, এগুলো আজ ওয়াশ করি নাই।
হুম আচ্ছা। হুম
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। বিশাল বড় একটা আপনার এয়ার কুলার আছে, এটা যদি আপনি বাসায় মতো চালান এসি লাগবে না, এটা চালু আছে।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা, বিশাল বড়, মাত্র বারো হাজার টাকা বানার মেশিন।
বারো হাজার। হুম।
ঠিক আছে, এটা আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা। ভালো আছে?
চালু আছে, আঠারো হাজার টাকা। যেহেতু শীতকাল চলে গেছে, গরমকাল আসছে, এগুলো কম প্রাইসের মধ্যে দিব।
হুম
আগে ছিল চার হাজার টাকা, তখন এক হাজার টাকা স্যার, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। বলেছি আরেকটা আছে ভাইয়া, এটা প্রাইস দেড় টন আছে, ঠিক আছে, অরিজিনাল জাহাজের এটা কমপ্লিট চালু আছে।
হুম আচ্ছা।
যারা হোয়াটসঅ্যাপে নক দিবে ভিডিও কলে দেখা দিব।
হুম
এটা যদি কেউ নেই এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা এসি আছে মিডিয়া, দেড় টন অরিজিনাল জাহাজের, এটা কালকে রাতে আসছে, চালু আছে, রিমোট সহ আছে।
হুম হুম আচ্ছা,
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে দেড় টন এসি আড়াইশ হাজার টাকা।
এটাকে ওয়াইফাই দিয়ে চলবো?
ওয়াইফাই দিয়ে চলবে, এটা ওয়াইফাই সহ কালেকশন আছে, ওয়াইফাই দিয়ে চলবে। এটা কমার্শিয়াল বলতে পারেন। এটা আপনার আড়াইশ হাজার টাকা পড়বে দেড় টন। কতগুলো এসএস ট্রে আছে ভাইয়া, এসএস ট্রে অরিজিনাল যা আছে ওগুলো পার পিস আপনার এক হাজার টাকা করে পড়বে।
হুম যারা বেকারির জন্য ব্যবহার করতে চায় নিতে পারবো।
হ্যাঁ, তারা ব্যবহার করতে পারবে, পার পিস এক হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, তারপরে এটা?
আরেকটা আছে আপনার তালা ওয়াশের কিচেন ডিশ ওয়াশ, ঠিক আছে, এটা চালু আছে, এটা আপনার জার্মানি, যারা রেস্টুরেন্ট আছে তারা ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা। হুম হুম
কমপ্লিট চালু আছে, একেবারে ফ্রেশ মাল, অরিজিনাল জাহাজের। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
সিসি ক্যামেরা আছে কতগুলা, সিসি ক্যামেরা গুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে।
ডিশ ওয়াশ। হুম আচ্ছা,
শিপ থেকে যেভাবে আনছে এভাবে পার পিস আপনার ছশো টাকা করে।
ছয়শো টাকা করে।
হ্যাঁ, ছশো টাকা করে। আরেকটা প্যাকরুম আছে, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ভালো আছে না? হুম পনেরোশো টাকা।
আর কিমা একটা আছে কিমা মেশিন, হ্যাঁ কিমা মেশিন, এটা যদি কেউ নেয় এটা দুই হাজার টাকা।
কিমা মেশিন। আচ্ছা,
আরেকটা আছে বড় একটু, এটা নিলে তিন হাজার টাকা পড়বে কিমা মেশিন।
আর কিমা মেশিন। আচ্ছা।
মেডিকেল আইটেমের মতো টিভি আছে, টিভি এটা যদি কেউ নেয় যেভাবে আছে পাবে, এটা প্রাইস আপনার পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
হুম হুম পাঁচ হাজার টাকা।
প্যাকেট সহ আছে, একটা মনিটর আছে, অ্যাডাপ্টার পানে চালাইয়া দেখি নাই, যেভাবে আছে পাবে, মা কিন্তু ফ্রেশ আছে।
হুম আচ্ছা। হুম
এটা যেভাবে আছে পাবে, কার্টুন সহ আপনার পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা।
প্রিন্টার আসছে, এগুলো নতুন আসছে আবার।
হুম
এটা হচ্ছে, এগুলো হচ্ছে colouring printer, L three double zero model, এগুলো পার পিস আপনার দুই হাজার টাকা করে একদম।
আচ্ছা। হুম দুই হাজার টাকা।
এল একশো তিরিশ আছে, দুই হাজার টাকা। মিনি আয়রন আছে ভাইয়া, মিনি আয়রন, হ্যাঁ এটা আপনার চালু আছে আপনার।
হ্যান্ড আয়রন। হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা এক হাজার টাকা পড়বে, এক হাজার।
এক হাজার টাকা।
কতগুলো এসএস এর ফ্রাই ফ্যান আছে, ফ্রাই ফ্যান, ওগুলো ডাকনা সহ আছে, ওগুলো আপনার পার পিস বারোশো টাকা করে পড়বে।
হুম আচ্ছা, বারোশো টাকা।
এগুলো অরিজিনাল এসএস এর জাহাজের, এগুলো একেবারে ফ্রেশ আছে দেখেন, বারোশো টাকা পড়বে, ডাকনা সহ আছে।
আচ্ছা।
একটা প্রিন্টার আছে, প্রিন্টার, হ্যাঁ লেডির মতো, কিন্তু প্রিন্টার ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে সহ।
হুম, দেখতে রেডিওর মতো। আচ্ছা, হ্যাঁ।
এটা দেখি নাই, যেভাবে আছে সেভাবে নিতে হবে, যেভাবে আছে সেভাবে দুই হাজার টাকা পড়বে, হ্যাঁ দুই হাজার টাকা।
হুম আইসিএস। হুম তারপর?
আরেকটা প্রজেক্টর আছে, এটা কিন্তু চালু আছে, এটা চালু আছে।
হুম
প্রজেক্টর যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি?
ওগুলো মেডিকেল আইটেম, মেডিকেল মেডিকেল আইটেম, এটা যদি কেউ নেয় এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা। হুম বলো।
আরেকটা টাকা গণনার মেশিন আছে, একেবারে ফ্রেশ আছে, চালু আছে, ডিসপ্লে সহ।
হুম
এটা যদি কেউ নেয় এটা একদম ছয় হাজার টাকা পড়বে।
হুম
এটা অরিজিনাল জাহাজের ইনভার্টার, কমপ্লিট চালু আছে, একেবারে ফ্রেশ, ঠিক আছে।
হুম
ডিসপ্লে সহ আছে, এগুলো আবার লাইটও জ্বলে, ঠিক আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
ওকে, চালু আছে।
কতগুলো ডায়াবেটিস মাপার মেশিন আছে ভাইয়া, এগুলো প্যাকেট সহ পাইছে, এগুলো জাহাজের আবার, হ্যাঁ বিদেশি।
হুম বিদেশি
এগুলো যদি কেউ নেয় এগুলো আটশো টাকা করে পড়বে। হ্যাঁ অনেকগুলো আছে আপনার পার পিস আটশো টাকা করে পড়বে।
অনেকগুলো আছে তোমাদের। ওকে, ফিল্টার।
এটা পানি ফিল্টার আছে, হ্যাঁ এটা অনেক ভারী আবার, এক হটও আছে কোলো আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে চালু আছে মাত্র দশ হাজার টাকা। এটা অনেক ভারী, ভীষণ ভারী। এটা অরিজিনাল পানি ফিল্টার আছে, এটা বা বাসাতে রেস্টুরেন্টও ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা,
এটা আপনার চালু আছে, দেখেন অনেক ভারী ভারী আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা।
কতগুলো টেপ আছে, টেপ দুইটা স্পিকার একটা মেশিন আছে, ওগুলো আমার থেকে দু চার পাঁচটা হবে।
হুম হুম আচ্ছা,
ওগুলো পার পিস আপনার দুই হাজার টাকা করে পড়বে, দুই হাজার টাকা।
ওকে।
যাবে বাচ্চা। কতগুলো লাইট আছে, অ্যাডাপ্টার সহ আছে, অ্যাডাপ্টার সহ।
হুম
এগুলো যদি কেউ নেয় পার পিস চারশো টাকা করে।
আচ্ছা, কতগুলো আছে?
আমার থেকে প্রায় হবে আপনার পঞ্চাশ ষাট পিস হবে।
এগুলো ওই ঘরের সৌন্দর্যের জন্য ডেকোরেশন করলে ব্যবহার করে।
হ্যাঁ ঘরের সুন্দর জন্য হ্যাঁ ব্যবহার করতে পারবেন পার পিস চারশো টাকা করে। এটা ফ্রিজ আছে ভাইয়া, এটা বিশাল বড়, আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লিটার হবে, বিশাল বড়।
হুম আচ্ছা,
এটা আপনার কমার্শিয়াল স্ট্যান্ডার্ড, একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজের।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা। আরেকটা আছে ডাবল ডোর, একটা ডাবল ডোর দেখেন চালু আছে কমপ্লিট, ওগুলো আজ ওয়াশ করি নাই, এগুলো আপনার জাহাজের ডাবল ডোর। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আরেকটা আছে ওয়ালটনের অপশনের ডাবল ডোর, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আরেকটা আছে সার্ফের ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
হুম
তোশিবা একটা আছে তোশিবা, এটা যদি কেউ নেয় বারো হাজার পাঁচশো টাকা।
হুম ভালো আছে।
চালু আছে, সব ফ্রিজ চালু আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে চালু করে দেখা দিব।
হুম
এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
আচ্ছা,
আর একটা তোশিবা আছে, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো অরিজিনাল জাহাজের, জাহাজের এটা জাহাজের সিঙ্গার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দশ হাজার পাঁচশো।
আর এটা fifty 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 D fifty normal, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
ভালো আছে না?
কমপ্লিট চালু আছে।
হুম তারপর এগুলো বলো।
আরেকটা ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া, চালু আছে, এটা যদি কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা।
হুম আচ্ছা,
ইলেকট্রিক ওভেন আরেকটা আছে কার্টন সহ, এটা যদি কেউ নেয় তিন হাজার।
হুম
আর আপনার মাইক্রোওভেন এটা যদি কেউ নেয় পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার, এটা নিলে পাঁচ হাজার টাকা। আর এটা যদি কেউ নেয় সাত হাজার, এটা নিলে পাঁচ হাজার টাকা ওভেন, এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা প্যানাসোনিক। আর গ্রিল ওভেন এটা নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ যেহেতু সামনে গরমকাল আসতেছে, পানির খুবই প্রয়োজন, যারা ফার্ম নিতে পারতেছেন ফার্মে গুলো নিতে পারবেন। এক গোড়া সুজুকি ব্র্যান্ডের প্যাকেট সহ ইনটেক অপশনের, এটা যদি কেউ নেয় পার পিস চার হাজার টাকা করে পড়বে।
Suzuki brand.
হ্যাঁ সুজুকি ব্র্যান্ডের এক গোড়া চার হাজার। এগুলো মনিটর, মনিটর এগুলো চালু আছে, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে। বেশি আর আছে ভাইয়া, এটা কিন্তু পাওয়ার আসে, পাওয়ার সার্পের।
তিন হাজার টাকা। হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, একবার ফ্রেশ। আর ওগুলো যাবা আছে পাবে দেখি নাই, পঁচিশশো টাকা করে পড়বে এভারেজ।
এভারেজ। হুম
আরেকটা আছে, এটা আবার গানের মেশিন, গানের গানের, ঠিক আছে।
গানের মেশিন।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা।
আরেকটা ক্যাসেটের, ক্যাসেটের গিয়া দেখতেছি, বুঝতেছি না, এটা ক্যাসেটের দেখেন, যারা বোঝে তারা নিবে। এটা যদি কেউ নেয় এটা পনেরোশো টাকা পড়বে।
হুম তাহলে বাড়ি ইয়া থেকে সংগ্রহ করা গাছ থেকে।
হ্যাঁ, জাহাজের থেকে।
তারপর কিছু ফ্যান দেখা যায়, ফ্যানগুলো বলো।
এগুলো হচ্ছে আপনার ওয়াল ফ্যান, এগুলো চালু আছে, এগুলো যদি কেউ নেয় দুই হাজার টাকা করে পড়বে, পনেরোশো টাকা করে পড়বে।
হুম
এটা বুঝতেছি না ভাই, ব্লেন্ডার টাইপের, যারা বোঝে তারা নিবে।
সবজি টবজি কাটার জন্য।
হ্যাঁ, এটা আপনার ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা ভাইয়া। আরেকটা ব্যাটারি সেলাই মেশিন আছে ভাইয়া, ব্যাটারির, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম সেলাই মেশিন।
সেলাই মিনি গিজার আছে, মিনি গিজার একেবারে ছোট, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
বিশাল বড় আপনার ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া, চালু আছে একেবারে ফ্রেশ, ঠিক আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় বত্রিশশো টাকা ভাইয়া।
হুম বত্রিশশো টাকা।
ওগুলো বিশাল বড় একটা, একেবারে ফ্রেশ মাল, নির মতো, শুধু প্যাকেটটা পাই না, বত্রিশশো টাকা। Washing Machine আছে, নয় কেজি ক্যাপাসিটি, ইনভার্টার আছে, এটা সিঙ্গারের, দেখেন ফ্রেশ আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয়, এটা যদি কেউ হাইড্রোলিক সিস্টেম, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা। কার ওয়াশ আছে ভাই, কার ওয়াশ পাইপ টাইপ সহ আছে, এখানে যা আছে তা দেখেন, যা আছে তা।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বড় আছে আপনার ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা রানিং আছে ভাইয়া?
রানিং আছে ভাইয়া, একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাইয়া। এটা যে ওয়াশ করে নে, কালকে রাতে আসছে শিফট।
আচ্ছা
মিনি জেনারেটর আছে, মিনি মিনি জেনারেটর, এটা ভাই যেভাবে আছে পাবে তো বাড়ি আছে, যেভাবে আছে পাবে, শিফট থেকে যেভাবে আনছে পাবে।
হ্যাঁ হুম
এটা যদি কেউ নেই এটা ছয় হাজার টাকা পড়বে, কতগুলো ভাই জুতা আসছে, জুতা এগুলো আপনার বাইরের জুতা, যারা বাইকার বা লাইটার তারা এগুলো ব্যবহার করতে পারবেন।
ছয় হাজার টাকা।
এগুলো যদি কেউ নেই আপনার ইনটেক প্যাকেট করা, প্যাকেট সহ আছে, এগুলো পার পিস দুই হাজার টাকা করে। আর পঁচিশ জোড়া আছে আমার থেকে, যদি সব নেই আপনার পঁচিশ গিয়া টাকা করে, পনেরোশো টাকা করে।
এই যে এটা কার্টুন আছে এটা।
হ্যাঁ, কার্টুন হচ্ছে এটা।
আচ্ছা।
এগুলো আপনার বাইরের মাল, যারা চিনে তারা এগুলো ব্যবহার করতে পারবেন, ওগুলো হেভি মানের।